নমস্কার সবাইকে। আমরা আজ এসেছি Leeuwarden এর ক্রিসমাস মার্কেটে। ঘুরে দেখব এখানে কি কি আছে, চলুন দেখি। প্রথম দিকে স্টলেই আমরা দেখতে পাচ্ছি গ্লাসের কিছু সুন্দর সুন্দর আইটেম। এই স্টলে ছিল সুন্দর সুন্দর অনেক জুয়েলারি। আমরা 2019-এ নেদারল্যান্ডসে এসেছিলাম, তারপর থেকে একবারও লিওয়ার্ডেনে কিন্তু আমরা ক্রিসমাস মার্কেট দেখিনি। তো এইবার হয়েছিল বলে অবশ্যই আমরা গেছিলাম। আমরা সেদিন এই ক্রিসমাস মার্কেটটিতে মেয়েরা মিলে গেছিলাম। তো আমরা জুয়েলারি শপে অনেকটাই সময় কাটিয়েছিলাম সেদিন। এই সুন্দর ক্রিসমাস মার্কেটটি লিওয়ার্ডেনে শুধুমাত্র 14th and 15th ডিসেম্বরই ছিল। নেদারল্যান্ডসে অনেকগুলো ক্রিসমাস মার্কেট হয়ে থাকে, কিন্তু এখনো অবধি আমাদের একটাতেও যাওয়া হয়নি।
क्या बोलते हैं उसको, मटेरियल बीट से बना है।
ক্রিসমাসের সময় আসলেই চারিদিক এত সুন্দর লাইটিংয়ে ভরে ওঠে, দেখতে খুব ভালো লাগে।
ये टी फिल्टर। हाँ, ये है टी फिल्टर। क्या है?
हैंगर बहुत अच्छा है। ये भी अच्छा मेरे को लगा, कैट वाला। ये क्या है? वुल्फ है, वुल्फ कैट है ना। ये देखो कितना क्यूट है। या फिर है और है ना।
এই ক্রিসমাস মার্কেটটা আমাদের এখানে লাইব্রেরিতে হয়েছিল। এই লাইব্রেরিটা এক সময় কিন্তু একটা বড় জেল ছিল, এখন অত কয়েদিও নেই, জেলও বন্ধ, তো এটা এখন একটা লাইব্রেরি। এই লাইব্রেরির ট্যুর একদিন আপনাদের নিশ্চয়ই দেব।
अरे बाप रे, कितना अच्छा लग रहा है।
এইদিকে খাবারের অনেকগুলো স্টল ছিল।
एक सेल्फी निकाल।
এখানে একটা ছোট টেন্ট করে গান চালানো হয়েছিল এবং অনেক বাচ্চার থেকে বয়স্করা এখানে ডান্স করছিল।
हम लोग ऐसे चल रहे हैं, पीछे वीडियो बना। ये क्या है?
এসে গেছি খাবারের দিকে। এখানে পাওয়া যাচ্ছিল হ্যামবার্গার আর ফ্রাইস, তাছাড়াও ছিল sausages, mulled wine, beer, churros, pancake, soup, এই টাইপের কিছু খাবার।
बर्गर्स है, बर्गर, नाचोस, हैमबर्गर। ये अरे क्रिसमस मार्केट में तुम्हें ये मिलेगा। हाँ, मैं ये क्या है? पैनकेक। हेलो। हाँ, लेगीज है, ये लोग अभी सो गए होंगे ना। नहीं, मैं सोच रही हूँ मेरे पास अभी टाइम नहीं है वैसा वाला लेगिंग्स लेने का, तो मैं इधर से लूँ क्या?
নেদারল্যান্ডসে ক্যান্ডেলস সবাই খুব পছন্দ করে।
ये
সবার বাড়িতেই সুন্দর সুন্দর অনেক ক্যান্ডেলস রাখা থাকে।
तो मेरे को लेना पड़ेगा। ये अच्छा।
আমরা এখন এসে গেছি লাইব্রেরির ভেতরে। লাইব্রেরির ভেতরেও কিছু স্টল এরকম রাখা ছিল।
हाँ क्या ही है अंदर? क्या है अंदर? हाँ,
এখন আমরা এটা দেখছি, কিন্তু একটু পরে আমরা সবাই এটাতে উঠেছিলাম।
बाय। ये रुकेगा नहीं, ऐसे ही चढ़ना पड़ेगा।
উঠে পড়েছি আমরা বাচ্চাদের এই রাইডে, যদিও আমাদের কেউ কিছু বলেনি।
मैं पहली बार बैठी ऐसे। कौन वो? किसके लिए? अरे क्यों रे? अभी बैठ चुके हैं। हाँ।
অনেক এনজয় করেছিলাম সেদিন আমরা। ক্রিসমাস মার্কেট Leeuwarden এর ছোট হলেও খুব ভালো লেগেছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।